এই চ্যানেলটির উদ্দেশ্য সহজ সরল পোর্টাল সংক্রান্ত বিষয়ে শুধুমাত্র ধারণা দেওয়া। ফাইনাল যে কোনো কাজ করবার আগে আপনাদের জেলা স্তরের এসএসবি আধিকারিকদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন।
নমস্কার। সহজ সরল পোর্টালের ledger transfer সংক্রান্ত বিষয়ের আগে একটি ভিডিও আমি দিয়েছি, কিন্তু স্ক্রিন রেকর্ডের কারণে, স্ক্রিন ছোট থাকার কারণে অনেকেই বুঝতে পারেনি, চাইছে যে একটু বড় স্ক্রিনে দেওয়ার জন্য। আমি চেষ্টা করছি যতটা সম্ভব দেখানোর, কিন্তু সবটা এন্ট্রি করা সম্ভব না। আগে যেটা দেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণ অরিজিনাল এন্ট্রি থেকে ভিডিওটা দেওয়া হয়েছিল, এক্ষেত্রে সেটা সম্ভব না, কিন্তু কি পদ্ধতিতে কোথায় কি করতে হবে সেটা মুখে মুখে অন্তত বলে দিতে পারবো। মন দিয়ে আপনারা জায়গাগুলো দেখে নেবেন, প্রয়োজনে খাতা কলমে লিখে নিলেও সুবিধা হবে। প্রথমে আমরা ট্রানজ্যাকশনে যাব। এই ট্রানজ্যাকশনে গিয়ে এই জার্নাল ট্রান্সফারের ক্ষেত্রে এখানে পাস ফর পেমেন্টের প্রয়োজন নেই, এখানে আমার দরকার voucher entry. এই ভাউচার এন্ট্রিতে গিয়ে ভাউচার এন্ট্রিতে যাওয়ার পরে আমার সামনে এই রকম পুরো পেজটা আসবে। আমার একেবারে প্রথমে ভাউচার আইডি দরকার নেই, ভাউচার মুড, এই ভাউচার মুডে গিয়ে আমরা এখানে যেহেতু বললাম ট্রান্সফারের বিষয়, জার্নাল ট্রান্সফার, প্রথমে আছে পেমেন্ট, রিসিভ, ট্রান্সফার। পেমেন্ট মানে কোনো পেমেন্ট যদি আমাদের করতে হয় সেক্ষেত্রে পেমেন্টের অপশান আমরা ক্লিক করব। আমরা যদি কোনো ফান্ড পাই সেক্ষেত্রে রিসিভের ক্লিক করব, আর ট্রান্সফারের ক্ষেত্রে এই ট্রান্সফার অপশানে যাব। এই জার্নাল ট্রান্সফার আমাদের পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের ডেট হিসাবে করে নিতে হবে, তার কারণ আমরা একত্রিশে মার্চ দু হাজার পঁচিশে পর্যন্ত আগের বছরের আমরা সাবমিট করে মান্থ এন্ড বা ইয়ার এন্ড আমরা করে দিয়েছি। তাহলে আমাদের নতুন শুরু করতে গেলে নতুন বছরের যে ফান্ডগুলো আছে, আমি যদি উদাহরণস্বরূপ ধরি ফিফটিন সেন্ট্রাল ফিনান্স কমিশন, তাহলে সেইটার ফান্ড কিন্তু আমাদের একটা জায়গায় করা আছে ওবিতে, তাহলে আমাদের সেটাকে টাইড এবং আনটাইডে ভাগ করে নিতে হবে। তো যাই হোক, প্রথমে ভাউচার মোডে আমরা ট্রান্সফার অপশনে যাব, তারপরে দেখবেন আছে ভাউচার টাইপ। এই ভাউচার টাইপে গিয়ে জার্নাল আর কন্ট্রা, আমরা জার্নালে যাব। এই জার্নালে যাওয়ার পরে আমাদের যে অপশানটা আসবে করতে হবে সেটা হলো এই ডেট। ডেট আমি পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ অবশ্যই দেব, কেননা আগেই বললাম যে পয়লা এপ্রিল থেকে আমাদের এবছরের কাজ শুরু হচ্ছে। তারপরে আমরা এখানে পাবো, এই ভাউচার নাম্বার দরকার নেই, এটা অটোমেটিকই আসবে। ট্রান্সফার ফর্ম, এই ট্রান্সফার ফর্মের ওখানে ফিফটিন লিখলে আমাদের সামনে চলে আসবে। দেখুন উপরে fifteen payment P R D C F C fifteen finance commission. আমি কোথার থেকে করছি এটা? ফিফটিন ফিনান্স কমিশনের যে টাকাটা আমাদের আছে সেটাকে আমরা টাইড এবং আনটাইডে ভাগ করব। তাহলে ফিফটিন ফিনান্স কমিশন আমরা সিলেক্ট করছি, কোন অপশানে গিয়ে ট্রান্সফার ফর্ম। এবার ট্রান্সফার টু যেটা, সেখানে গিয়ে আমি তাহলে কি করব, তাহলে আমার প্রথম যদি আমি টাইড করি তাহলে আমাকে বেছে নিতে হবে টাইডের অপশানে। এক দুই তিন চার, চার নাম্বার অপশান, টোটাল পাঁচটা এখানে অপশান শো করছে। চার নম্বরে দেখুন টাইড আছে একেবারে কোনায় লেখা, এই টাইডের অপশানে আমরা এখানে সিলেক্ট করব। তারপরে আমাদের যেটা আসবে ইনস্ট্রুমেন্ট টাইপ, অর্থাৎ কি পদ্ধতিতে আমরা এটাকে জার্নাল ট্রান্সফার করছি। অবশ্যই নান, চেক, চালান যেগুলো আছে এর মধ্যে বাই ট্রান্সফারটাই আসবে। এই বাই ট্রান্সফারে আমরা যখন যাব তারপরে আমাদের আসবে ব্যাংক। এখানে আপনাদের যে ব্যাংকে এই বইটি আছে ফিফটিন ফিনান্স কমিশনের, সেই ব্যাংকের নামটি এখানে লিখতে হবে। আমি এইচডিএফসি করছি যেহেতু আমার এইচডিএফসিতে আছে। তারপরে আমার এখানে নাম্বার, এখানে এক নাম্বার আমি দিতে পারি। ডেট অলরেডি চলে এসছে, আমি সবটা এন্ট্রি করতে পারবো না। গ্রস অ্যামাউন্ট, এই গ্রস অ্যামাউন্টের ক্ষেত্রে আমি বলে রাখি যে আপনাদের টোটাল টাকা, প্রত্যেকের টোটাল টাকাটা এক জায়গায় করা আছে। আপনাকে আপনাদের ক্যাশবুক, সাবসিডিয়ারি ক্যাশবুক এই সবটা নিয়ে বসে হিসাব করে নিতে হবে অবশ্যই একত্রিশে মার্চ পর্যন্ত কত টাকা টাইডে এবং কত টাকা আনটাইডে আছে, সেই অ্যামাউন্টটাই কিন্তু এখানে টাইডের ক্ষেত্রে টাইডের টাকাটা বসাতে হবে, আনটাইডের ক্ষেত্রে আনটাইডের। তা আমি এখানে টাইডের যে অ্যামাউন্টটা, সেই টাইডের অ্যামাউন্টটা এখানে বসিয়ে নেব। ডিডাকশন প্রয়োজন নেই, বাকি এই দিকের এগুলোর প্রয়োজনীয়তা নেই। তারপরে আসবে ভাউচার ন্যারেশন। এখানে আমার এই ভাউচার ন্যারেশন অর্থাৎ কিসের উপরে এই ন্যারেশন বলতে বিষয় সাবজেক্টকে লিখতে হবে। আমি এখানে ট্রান্সফার ফিফটিন এফসি টাইড লিখে দিতে পারি ভাউচার ন্যারেশনের এখানে। তারপরে পার্টি ডিটেলস, এখানে পার্টি ডিটেলসের এখানে কন্ট্রাক্টর, এমপ্লয়ি, জব, আদার্স এগুলো কিছু হবে না, এটা নান আমি করে দেবো যেহেতু আমার এখানে জার্নাল ট্রান্সফার হচ্ছে শুধুমাত্র, আর কিছু না। তারপরে পার্টি ডিটেলস এগুলোর প্রয়োজনীয়তা নেই। আমি যদি এখানে নান করি দেখবেন যে এই যে এই অপশানগুলো এইখানে ক্লিক করলে কিছু খুলবে না, কিন্তু আমি যদি এখানে কন্ট্রাক্টর করি অবশ্যই এখানে কন্ট্রাক্টর আসবে না, কারণ আমি যদি পেমেন্টের বিষয়ে যেতাম সেক্ষেত্রে কন্ট্রাক্টর করলে এই পার্টি ডিটেলসের এখানে ক্লিক করলে যেহেতু উপরে আমার অপশানগুলো আমি ledger ট্রান্সফারের বিষয় আসি, স্বাভাবিক কারণে এগুলো আসার কোনো প্রশ্ন নেই, কিন্তু আমি যদি পেমেন্ট করতে যাই তখন কিন্তু এগুলো খুলবে। এইবার যে ট্রান্সফার টু, কেন আমার এটার প্রয়োজনীয়তা নেই। এবার আমি এখানে আসবো অ্যাকাউন্ট হেড, এই অ্যাকাউন্ট হেডের এখানেও আমাকে fifteen central finance commission tight এই কথাটি আমি লিখে দিতে পারি। লেখার পরে আর এখানে কিন্তু কোনো কিছু করার নেই, বাকিটা অটোমেটিকই এখানে নেবে। এবার চুজ ফাইলের বিষয়েও এখানে প্রয়োজনীয় নেই। আমি প্রিভিউ ভাউচার, ভাউচারের প্রিভিউ অংশ এখান থেকে দেখে নিতে পারি যে কি আছে, তারপরে আমি যদি সব ঠিকঠাক থাকে সেভ করে দিতে পারি। এইটা হচ্ছে আপনার জার্নাল ট্রান্সফারের বিষয়। এই জার্নাল ট্রান্সফারের বিষয়টা করে নিতে হবে। আপনাদের কাস্টমাইজেশন হয়ে যাওয়ার পরে দুটো গুরুত্বপূর্ণ কাজ আছে পেমেন্ট রিসিভের প্রশ্ন যখনই আসবে, দুটো গুরুত্বপূর্ণ কাজ। একটা হচ্ছে জার্নাল ট্রান্সফার করে নিতে হবে ফান্ডগুলোকে, সেটা আপনাদের যা যা ফান্ড রয়েছে সেই হিসাবে যেটা এক জায়গায় করা হয়েছে ভাগ করে নিতে হবে। আর একটা হচ্ছে ইন্টারেস্ট, পয়লা এপ্রিল থেকে যে ইন্টারেস্টটা অ্যাকাউন্টগুলোতে ঢুকেছে সেই ইন্টারেস্টটাও কিন্তু আপনাকে এন্ট্রি করে নিতে হবে, রিসিভ হেডে এন্ট্রি করে নিতে হবে এই ভাউচার এন্ট্রিতে গিয়ে। এই দুটো কাজ শুরু করার পরে আপনারা আপনাদের পরবর্তী যে কাজ ফাংশনিং যে কাজগুলো রানিং করার ক্ষেত্রে আর বাধার জায়গা থাকছে না।
এরপর দেখে নেব এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের লগইন থেকে কী করে verify করতে হবে।
পর্বের যে কাজ সেটা হলো সেক্রেটারি লগইন থেকে আপনারা তো ভাউচারটিকে জার্নাল ট্রান্সফার হিসেবে এন্ট্রি করলেন, কিন্তু সেটাই কাজ শেষ নয়। আপনারা জানেন যে পাসপোর্ট পেমেন্টের ভেরিফায়ার প্রধান, কিন্তু ভাউচারের কিন্তু ভেরিফায়ার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে উপরে যে অপশান অ্যাড কোয়ারি verify, এই যে যে ইয়েগুলো, এই ভেরিফাইয়ের অপশানে ক্লিক করলে আপনাকে এখানে এই যে ভাউচার আইডি অপশানটির এখানে সার্চের অপশান দেবে। এই সার্চের অপশানে গেলে তখন এখানে গিয়ে ডেট সিলেক্ট করে রিট্রাইভ করলে আপনার চলে আসবে ভাউচারের ডিটেলস। ওটা ক্লিক করলে পুরো ভাউচারের ডিটেলসটা এখানে লেখা চলে আসবে। সেটা এক্সিকিউটিভ সাহেব দেখে নিয়ে এই যে verify যে অপশান, verify অপশানে ক্লিক করলে ভাউচারটি verify হয়ে যাবে। তো অতএব যেটা বিষয় যে জার্নাল ট্রান্সফার বলুন আর অন্য যে কোনো ভাউচার পেমেন্টের ভাউচার রিসিভের ভাউচার বলুন না কেন, সেক্রেটারি লগইন থেকে এন্ট্রি হবে, এক্সিকিউটিভ লগইন থেকে কিন্তু সেটা verify হবে। আর পাসপোর্ট পেমেন্টের verify করবেন প্রধান, এটা আপনারা আগেও শুনেছেন, এটা ক্লিয়ার। তাহলে জার্নাল ট্রান্সফারে আগে যেটা বললাম সেক্রেটারি লগইন থেকে এন্ট্রি হয়ে গেল, তারপরে এক্সিকিউটিভের লগইন গিয়ে সেটাকে verify করে নিতে হবে। আর কোথাও সমস্যা হলে, বুঝতে অসুবিধা হলে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই বিষয়ে বলার জন্য কমেন্ট সেকশানে। পাশাপাশি বলবো যে চ্যানেলটিকে যদি ইউটিউবের নিয়ম অনুসারে টিকিয়ে রাখতে হয় তাহলে বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের গ্রুপগুলোতে, যাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট সাবস্ক্রাইবার না হলে ডিলিট হতে পারে চ্যানেলটি। যাই হোক, আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।